জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁয়ে হামলা আর হতাহতের ঘটনায় আবার নজিরবিহীন কূটনৈতিক টানা পড়েছে ঐতিহাসিক বৈরী প্রতিবেশী ভারত ও পাকিস্তানের। কঠোর নিরাপত্তার জালে ঢাকা জম্মু কাশ্মীরের পর্যটক বান্ধব পাহাড়ি এলাকায় হামলার পরপরই এটাকে জঙ্গলিদের কাজ উল্লেখ করে পাকিস্তানের উপর অভিযোগ তুলে কাশ্মীরের পুলিশ বিভাগ। ভারতের পাকিস্তান বিরোধী একের পর এক শক্ত পদক্ষেপে ও হুমকি ধামকিতে তৈরি হয়েছে দুদেশের মধ্যে এক যুদ্ধ পরিস্থিতি। ভারতের আত্মায় আঘাত করা হয়েছে উল্লেখ করে বলেন, জঙ্গিদের কঠিন শাস্তির মুখে পড়তে হবে এমন হুমকি দিল ভারতের কেন্দ্রীয় সরকার নরেন্দ্র মোদী।
প্রত্যেক সন্ত্রাসবাদীকে খুঁজে বের করবে, তাদের চিহ্নিত করে শাস্তি দেবে, মদতদাতাদেরও শাস্তি দেবে ভারত।
Every terrorist.
একশো চল্লিশ কোটি ভারতীয় সন্ত্রাসবাদীদের কোমর ভেঙে দিবে। যে সমস্ত সন্ত্রাসবাদী হামলা চালিয়েছে, হামলা ষড়যন্ত্র করেছে, তারা এমন শাস্তি পাবে যা তাদের কল্পনারও বাইরে।
India's spirit will never be broken by terrorism.
মোদির জনসভার দিনই পাকিস্তানের হাইকমিশনার কার্যালয় ঘিরে বিক্ষোভ ও মিছিল করে ভারতীয় ক্ষমতাসীন পার্টি বিজেপি। বিক্ষোভে আরও অংশগ্রহণ করেন বিরোধী দল কংগ্রেস। পাকিস্তান বিরোধী স্লোগানে বিভিন্ন স্থানে পতাকাও পোড়ানো হয়। এদিকে ভারতে অবস্থানরত ভিসার মেয়াদ বাতিল করে সাতাশে এপ্রিল রবিবারের মধ্যেই দেশে ফেরার ঘোষণা দেন ভারতের পররাষ্ট্রমন্ত্রী। ভারতের এমন কাজগুলোকে গুরুত্বের সাথে নিয়েছে পাকিস্তান সরকার। বৃহস্পতিবার রাজধানীর ইসলামাবাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের সভাপতিত্বে অনুষ্ঠিত হয় জাতীয় নিরাপত্তা কমিটির বৈঠক। বৈঠক শেষে বলা হয়, ভারত সিন্ধু ও পানি বন্টন চুক্তি একতরফা বাতিল করে পানি বন্ধের অপচেষ্টাকে যুদ্ধ ঘোষণার কারণ হিসাবে দেখবে ইসলামাবাদ। আরও বলা হয়, প্রয়োজন হলে সিমলা চুক্তি থেকে সরে আসবে পাকিস্তান। বিভিন্ন গণমাধ্যমগুলো বলছে, জোরে সোরে প্রস্তুতি নিয়ে মাঠে নামছে পাকিস্তান, যে কোনো যুদ্ধ মোকাবেলায় প্রস্তুত তারা।